সকলকে আমার নববর্ষের প্রণাম জানাই এবং সকলের জন্য থাকলো শুভেচ্ছা। আজকে এই মুহূর্তে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম আপনাদের কাছে, যে এই সময়টাতে খুবই মানুষের গাঁটে ব্যথা এবং জ্বর ভাব থাকছে, খাওয়া দাওয়ার মোটামুটি থাকছে না, এরকম একটা অবস্থা সৃষ্টি হচ্ছে, জ্বর ভাবও থাকছে। এই সময় যে ওষুধ দুটো ভীষণ ভালো কাজ করছে সেগুলো হলো ইউপেটেরিয়াম পারফোরিকাম মাদার এবং জেলসিয়াম মাদার এবং ব্রায়োনিয়া মাদার। এই তিনটার আপনি 10 ফোঁটা করে হাফ কাপ গরম জলে দিয়ে দিনে 3 বার করে খান, এই সমস্যার থেকে অনেক দ্রুত আপনি আরাম পাবেন। 2 নম্বর হচ্ছে এই সময় ইউরিনের ইনফেকশন দেখা দেয়, ইউরিনের জ্বলন হয়, স্ক্যান্টি ইউরিন হয়। সেক্ষেত্রে আপনি ক্রিওজোর 30 4টা করে গুলি দিনে 3 বার করে খান এবং ক্যান্থারিস মাদার, যদিও এটা একটু দুর্গন্ধ, সেই জন্যে 1 কাপ জলে 10 ফোঁটা দিয়ে একটু করে খান, একটু একটু করে খান, তাতে সহনশীলতা অনুযায়ী আপনি খাবেন এবং খেলে দিনে দুবার করে খান, দিন পাঁচেক খেলে কিন্তু আপনার ইউরিনের সমস্যাটা সমাধান হবে এবং জ্বর জ্বর লো ফিভারিশ ভাবও থাকে। সেই সঙ্গে এই সময় প্রচুর পরিমাণে আপনি জল, ইলেকট্রাল জল, উইকনেস থাকে বডিতে, ইলেকট্রাল জল, ডাবের জল, ফ্রুট জুস এইগুলো পান করুন। আমি সিজন চেঞ্জ নিয়ে অনেক এর আগেও একটা ভিডিও দিয়েছি, কিন্তু মনে হলো এই সময়টার জন্যে এইগুলো দেওয়া বাঞ্ছনীয়। আরেকটা হচ্ছে, যদি আপনি খুব স্নিজিং হয় এই সময়ে এবং জ্বর থাকে বেশ, মানে গাটা বেশ গরম থাকে, তো সেক্ষেত্রে আপনি মোটামুটি ব্রায়োনিয়ার সাথে, ব্রায়োনিয়ার 30-র সঙ্গে ব্রায়োনিয়া 30 খান দিনে 4 বার করে এবং সঙ্গে বেলাডোনা মাদার ইউজ করুন 10 ড্রপ করে দিনে 3 বার, তাতে কিন্তু অনেকটা উপকার পাবেন। এবং সঙ্গে ল্যামনা মাইনর মাদার 10 ড্রপ করে আপনি খান দিনে দুবার করে, তাতে নাক বন্ধ হওয়াটাও চলে যাবে, স্নিজিং বন্ধ হবে এবং জ্বর জ্বর ভাবও চলে যাবে। এইগুলো দিন 3 থেকে দিন 5 করুন। সঙ্গে কিন্তু ভুলবেন না ডাবের জল, মুসাম্বির রস এবং বেদানার রস, এই সমস্ত খেতে, কারণ খাবার প্রতি আমাদের খুব একটা অনীহা থাকে এই সময়। এবং বেশি যদি মনে হয় অ্যাসিডিটির ভাব রয়েছে, এটাও দেখা যায় এই সিজন চেঞ্জের সময় যে অ্যাসিডিটির ভাব রয়েছে, তখন কিন্তু পালসেটিলা মাদার 10 ফোঁটা খাবার আধ ঘন্টা পর দিনে 2 থেকে 3 বার খান, তাহলে মুখের স্বাদও ফিরবে, এই জ্বরের পরে মুখের স্বাদটাও ফিরবে এবং হজম শক্তিও বৃদ্ধি পাবে। এটাও দিন পাঁচেক আপনি করতে পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু সবসময় মনে রাখবেন, শরীরটাকে হাইড্রেট করুন, হাইড্রেট করুন, জল খান এবং ময়েশ্চার, ভালো জাতের ময়েশ্চারাইজার ইউজ করুন, যাতে বডিটা আপনার ঠিকমতো ময়েশ্চারাইজ থাকে, হাইড্রেট থাকে। হাইড্রেট করুন, তাহলে আপনি নিজের প্রোটেকশন নিজেই নিতে পারবেন। এইটা হলো আমার আজকের ছোট্ট একটা ভিডিও। আজকে নববর্ষের দিন, ভালো যাক, ভালো কাটুক মন এবং স্বাস্থ্যের দিক থেকে। সকলকে ভালো রাখার চেষ্টা করুন, তাহলে আপনি নিজেও ভালো থাকবেন, মনও ভালো থাকবে। নমস্কার।